আমরা সাধারণত গ্রামে যে বাড়িগুলো করি, অনেক সময় দেখা যায় যে অনেক বিল্ডিংয়ের কলম পর্যন্ত উঠায় রাখে, যে এক দেড় বছরের জন্য বা দুই বছরের জন্য কলমগুলো উঠায় রাখে এবং দ্বিতীয় স্টেপের মানে কলম উঠায় রাখে, ছাদটা পরে কাজ করে। আর এখানে আমরা যে কাজটা করছি সে ঠিক সেম কাজ, কলমগুলো এক দেড় বছর আগে উঠানো ছিল এবং সিঁড়ির কলমটা উঠানো ছিল। আর এই সিঁড়িটা যে আমরা এখন শুরু করছি, এই সিঁড়ি হবে এবং ছাদ হবে। তাহলে আপনার এই রকম একটা সিঁড়ির কাজ করতে আপনার কত টাকা খরচ হবে, রড, সিমেন্ট, বালি, খোয়া, আপনার মিস্ত্রি খরচ বাবদ কত টাকা খরচ হবে, সেই বিষয় নিয়ে আজকে আমি আপনাদের সাথে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আপনারা যদি আমাদের পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন, আর যদি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আসুন আমরা ভিডিওটা শুরু করি। প্রথম অবস্থায় এখানে আমরা যে রডটা ব্যবহার করছি, মানে একটা সিঁড়ি করতে গেলে কিন্তু বেশিরভাগই আমরা বারো মিলি রডটা ব্যবহার করি, যে সিঁড়িতে বারো মিলি রডটা দেওয়া হয়। এই বারো মিলি রড আমরা এখানে দিছি পৌনে পাঁচ ইঞ্চি পরপর। পৌনে পাঁচ ইঞ্চি পরপর যদি বারো মিলি রডটা দেওয়া হয়, প্রথম সিঁড়ি এবং দ্বিতীয় সিঁড়ির রডটাও কিন্তু আপনাকে দিয়ে রাখতে হবে, মানে যে সিঁড়িটা ছাদ পর্যন্ত উঠে যাবে সেই রডটাও কিন্তু আপনাকে দিয়ে রাখতে হবে। সেক্ষেত্রে আমাদের এখানে বারো মিলি রডটা লাগবে। আমরা কলম উঠাই রাখছি যেহেতু, শুধু আমাদের সিঁড়ির রডের কথা বলতেছি এবং সিঁড়ির খরচ যেটা সেটার কথা বলতেছি। একটা সিঁড়ি করতে গেলেও কিন্তু কমপক্ষে পঞ্চাশ হাজার টাকার মতো খরচ হয়ে যায়, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করতেছি যে বারো মিলি রডটা আমাদের লাগবে একশো পঞ্চাশ কেজির মতো, একশো পঞ্চাশ থেকে একশো ষাট কেজির মতো। যাই হোক, আমরা একশো পঞ্চাশ কেজি এখানে ধরছি। আর এইট মিলি রডটা আমাদের লাগবে, দেখা যাচ্ছে তিন প্যাচ আমাদের লাগবে না, আমরা কিন্তু বাইন্ডারটা এইট মিলি করব, এই কারণে যে আমরা যে এখানে বারো মিলি বা টেন মিলি রডটা আমরা দিচ্ছি না, আমরা এইট মিলিটা দিব, যেহেতু আমরা পৌনে পাঁচ ইঞ্চি পর পর মানে বারো মিলি রডটা সিঁড়িতে ব্যবহার করছি। সেক্ষেত্রে আমাদের আমরা পনেরো কেজি এইট মিলি রডটা ধরছি। আর এখানে নিচে আমাদের যে সিঁড়িটা উঠছে নিচ থেকে, এবং এখানে সিঁড়ির চৌকিতে একটা কনসেল বিম দেওয়া হয়েছে এবং নিচে একটা আমরা টাই বিম করছি। এক্ষেত্রে আমাদের ষোলো মিলি রডটা পঁচপান্ন থেকে ষাট কেজির মতো লাগবে। আর যে সিঁড়ি মানে ঢালাইয়ের যে খোয়াটা, খোয়া যদি আমরা সেফটি হিসাবে করি তাহলে আমাদের পঞ্চাশ থেকে পঁচপান্ন সেফটি কিন্তু খোয়া লাগবে। আর যদি আমরা ইটের হিসাব করি, ইটটা কিন্তু ছয়শো পার লাগবে, ছয়শো বা সাড়ে ছয়শো ইট লাগবে। এখনকার ইটের বাজার প্রায় এগারো হাজার টাকা করে চলতেছে, এগারো বা সাড়ে এগারো হাজার। এক্ষেত্রে ইট আমাদের মানে খোয়া পর্যন্ত আমাদের প্রায় আট থেকে সাড়ে আট হাজার টাকার মতো এখানে কিন্তু খরচ হবে। যাই হোক, আমি টাকার প্রশ্ন অঙ্কে পরে আসতেছি। আমি আগে আমি এখানে বলি যে আমাদের মালামালটা কতটুকু লাগতেছে। আর ঢালাই ঢালাইয়ে যে বালিটা আমরা ব্যবহার করব সে বালিটা কিন্তু পঁচিশ থেকে তিরিশ সেফটি বালি লাগবে। আর এখানে মিস্ত্রি খরচ ধরা হয়েছে পনেরো হাজার টাকা, মানে শুধু সিঁড়ি শাটারিং করে শাটারিং সহ যে ঢালাইটা করা হচ্ছে এবং এখানে লোক পেমেন্ট যেটা দিতে হবে আমরা পনেরো হাজার টাকা ধরছি। এবং অন্যান্য খরচ, এখানে অন্যান্য কিছু খরচ আছে, লোহা, গুনা, পলিথিন, এ বাবদে আমাদের কিন্তু প্রায় এক হাজার টাকা আমরা এক্সট্রা ধরছি। তাহলে যদি আমরা এখানে খরচের হিসাবটা করি তাহলে আমাদের খরচ আসবে, আমাদের এখানে সর্বমোট রড লাগছে দুইশো পঁচিশ কেজির মতো, দুইশো পঁচিশ কেজির মতো রড লাগছে, দুইশো পঁচিশ থেকে বিশ থেকে পঁচিশ কেজি এরকম আমরা পঁচিশ কেজি হিসাবে নিয়ে আসছি। আমরা যদি বিরাশি টাকা করে আমরা এই রডটা কিনছি, রডটার নাম হচ্ছে A S B R M, A S B R M আমরা বিরাশি টাকা কেজি দরে কিনছি। আমাদের দুইশো পঁচিশ কেজি রডের দাম আসে আঠারো হাজার চারশো পঞ্চাশ টাকার মতো। আর আমরা খোয়ার ইটটা সাড়ে এগারো হাজার টাকা করে হাজারে যদি ধরি তাহলে সেক্ষেত্রে আমাদের খোয়া ভাঙ্গা পর্যন্ত আমাদের প্রায় আট হাজার পাঁচশো সত্তর টাকার মতো খরচ আসে। আর এখানে বালিটা পঁচিশ থেকে তিরিশ সেফটি আমাদের ছয় সাতশো টাকার মতো বালিটা আর কি খরচ লাগবে। আর মিস্ত্রির খরচ আমরা পনেরো হাজার টাকা ধরছি। আর এখানে যে সিমেন্টটা ব্যবহার করা হয়েছে, মানে আমরা ঢালাই দিতে যে সিমেন্টটা লাগছে, সিমেন্ট অরিজিনাল এখানে লাগছে দশ বস্তা। আমাদের প্রথম সিঁড়ি, যেহেতু সিঁড়ির চৌকিটা অনেক বড় এবং সিঁড়িতে আমাদের সিঁড়ির নিচ দিয়ে রাস্তা আছে এবং সিঁড়িটা হাই হয় এই নিচে রাস্তা করলে এক্ষেত্রে আমাদের সিমেন্ট খরচটা একটু বেশি হয়, সেক্ষেত্রে আমাদের সিমেন্টটা লাগছে দশ বস্তা। আমরা বাজার অনুযায়ী ছয়শো টাকা বস্তা ধরলাম, যে এখন ছয়শোর নিচে যাই হোক সব সিমেন্টের দাম আছে, আমরা ছয়শো টাকা বস্তা প্রতি বস্তা ধরলাম। তাহলে আমাদের এখানে টোটাল খরচ আসে আমাদের উনপঞ্চাশ হাজার সাতশো বিশ টাকার মতো। দেখেন এখানে আমি আর আগেও বলছি যে একটা সিঁড়ি করতে গেলে সিঁড়ি শুধু সিঁড়ির কলাম না, আপনার যে বেস না, বা সিঁড়ির যে দুই সাইডে যে বিম থাকে সেটা না, আমরা শুধু সে সিঁড়ি থেকে যেখান থেকে সিঁড়িটা শুরু করছি শুধু সেই বিমটা আমরা ঢালাই করতেছি। সেই বিম থেকে শুরু করে আপনার সিঁড়ির এক প্যাচ, যেহেতু আমরা সিঁড়িটা করি দুই প্যাচের সিঁড়িটা বেশি করা হয়, একটা আমরা চৌকি পর্যন্ত উঠি আর একটা কিন্তু আমরা ছাদ পর্যন্ত উঠে যাই। এই সিঁড়ি করতে আমাদের এখানে কিন্তু পঞ্চাশ হাজার টাকা খরচ হচ্ছে। এতে হয়তো বা কিছু কম বেশি হতে পারে অনেকের জায়গা অনুযায়ী, অনেকের বাজেট অনুযায়ী, বা আপনি আরও হয়তো বা খরচ কমের মধ্যে যদি করতে পারেন তাহলে আর কিছু হয়তো কম লাগবে। তবে আমার মনে হয় পঁয়তাল্লিশ থেকে পঁচপান্ন হাজার টাকার মধ্যেই কিন্তু আপনার সব এক মানে এক পেচের যে সিঁড়িটা করা হয় চৌকি পর্যন্ত, সেটাতে আপনার কিন্তু অবশ্যই খরচ হবে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। আর কোনো কিছু জানতে চাইলে আমাদের এই সিঁড়ি বিষয়ে কোনো কিছু আপনার জানা থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা আপনাকে জানানোর চেষ্টা করব। আমরা যতটুকু জানি এই জানাটাই আপনাদেরকে আমরা শেয়ার করব, যাতে আপনি উপকৃত হতে পারেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন।